জার্মানি থেকে কাউকে না বলে বাড়ি চলে আসি। বাড়িতে আসার পর থেকে বাবা মায়ের সাথে ভালো করে কথা বলিনি, এই জন্য বাবা মা আমার রুমের দিকে বারবার চুপি দিয়ে তাকাচ্ছে, কখন আমার সাথে তারা কথা বলবে, কেন তাদের মেয়ে হঠাৎ কিছু না জানিয়ে চলে আসছে, আবার এসে মন খারাপ করে রুমে গিয়ে শুয়ে আছে, কিছু তো হয়েছে এমন কিছু ভেবে মা বাবা বারবার আমার রুমের আশেপাশে ঘুরঘুর করছে। বাবা মায়ের এমন কাহিনী দেখে আমি নিজেই রুম থেকে বের হয়ে মাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিলাম। বিশ্বাস করবেন, সেদিন অনেক জোরে জোরে কান্না করছি, মাকে জড়িয়ে অনেকক্ষণ কান্না করলাম। বিশ্বাস করবেন, এমনভাবে কান্না করছি যেন অনেক দিনের চাপা কষ্টের একসাথে ক্ষোভগুলো ঝরে পড়ছে। আমার এমন কান্না দেখে মা বাবা অবাক। মা বলতেছে, আমার মেয়ের কি এমন হলো, এমনভাবে কান্না করতেছে, এই তোর কি হয়েছে আমাদের খুলে বল। আমি তখন কান্না শেষ করে মাকে আস্তে করে বললাম, তোমাকে বলতে চাই, বাবাকে যেতে বলো। তখন মা বাবাকে ইশারা দিয়ে বলল, তুমি যাও, আমি দেখতেছি। বাবা চলে যাওয়ার পর আমি জার্মানিতে আমার সাথে হওয়া সমস্ত ঘটনাবলী খুলে বললাম। এগুলো শুনে আমার মা বলল, কি বললি এগুলো? মা তখন কান্নায় ভেঙে পড়ল। আমার মা তখন বলল, তোর সাথে এত কঠিন ঘটনা ঘটে গেল, আমরা কেউ তোর পাশে ছিলাম না, তুই একলা এগুলো কেমনে সহ্য করলি, আমাদের সাথে কেন এগুলো বললি না? মা আরও বলল, যা হয়েছে টেনশন করিস না, তোকে আর জার্মানিতে যেতে হবে না, ওই ছেলেকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবি, এগুলো নিয়ে আর টেনশন করবি না, তোর কপালে লেখা ছিল তাই হয়েছে, তুই বড় ভুল করছিস, তোর বাবা তখন না করেছিল, যাই হোক এখন এগুলো নিয়ে আর টেনশন করবি না, ঘরে গিয়ে ঘুমা, আমি তোর বাবার সাথে কথা বলতেছি। এরপর মা বাবার সাথে গিয়ে কথাগুলো বলছে। আমি ঘরে গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম আমার আসছে না। বাবা আমার এই ঘটনা শুনে মাকে অনেক বকাবকি করছে যে আমি তখন বারবার না করছিলাম, তুমি আর তোমার মেয়ে লোভে পড়ে গেছো, দেখো লোভে পাপ, পাপে মৃত্যু, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তা হলো এখন এই মুহূর্তে এই বিষয় নিয়ে বাড়ির আশেপাশে যেন কেউ না জানে কি হয়েছে, সম্পূর্ণ আমাদের নিজেদের ভেতর রাখবা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মেয়ের সাথে যা ঘটেছে এগুলো সাধারণ কিছু না, ও কেমনে এগুলো সহ্য করো আল্লাহ ভালো জানেন। এখন যত পারো মেয়েকে সান্ত্বনা দাও এবং ওর সাথে বেশি বেশি সময় কাটাও। তারপর থেকে আমার পরিবার, বিশেষ করে আমার মা আমাকে অনেক সাপোর্ট করলো। আমি জার্মানি থেকে এসেছি পনেরো দিন। হ্যারি আমাকে একবারের জন্যও ফোন দেয়নি, আর আমিও দেইনি, আমি দিবও না। আর আমি ভাবছি হ্যারিকে সব জায়গা থেকে ব্লক করে দিব। তাই সত্যি সত্যি হ্যারিকে সব জায়গা থেকে ব্লক করে দিলাম, একটু শান্তি পেলাম। এরকম আরও বিশ দিন কেটে যায়। আমি মানসিকভাবে কিছুটা সুস্থ, পরিবারের সাপোর্টে সুস্থ বোধ করছি। হঠাৎ একদিন আমার অনেক বমি হচ্ছিল। পরপর দুই দিন এরকম বমি হচ্ছিল। ব্যাপারটা আমার মা লক্ষ্য করলো, আমাকে বলল তোর কি হয়েছে? আমি তখন মাকে খুলে বললাম যে আমার আর দুই দিন ধরে বমি বমি ভাব এবং বমি হচ্ছে। মা একটু টেনশনে পড়ে গেল, মাকে দেখে তাই মনে হলো। তাই ওই দিন বিকালে আমার জন্য একটা প্রেগনেন্সি কিট পরীক্ষা করার জন্য নিয়ে আসলো। পরের দিন সকালে প্রথম প্রস্রাব পরীক্ষা করেছি, ওই প্রেগনেন্সি কিটের মাধ্যমে দেখলাম আমি গর্ভবতী হয়ে গেছি। এটা নিয়ে মাকে দেখালাম। আমার মা এটা দেখে অবাক হয়ে গেল, কেননা আমি ধর্ষিতা মেয়ে।
পরবর্তীতে আমার মা আমার জন্য বাচ্চা নষ্ট করার ঔষধ এনে খেতে দিল, আমিও খেয়ে নিলাম। এটা নিয়ে আবার কিছুদিন কষ্টে ছিলাম এবং আমি আবার মানসিকভাবে আঘাত পেলাম। এভাবে দেখতে দেখতে আজ এক বছর পার করে দিলাম। এখন অনেকটা সুস্থ বোধ করছি, তবে কারোর সাথে তেমন একটা মিশছি না, খুব একা একা থাকি। কেননা আমার সাথে যা ঘটেছে তা আমি এক সাধারণ মেয়ে হিসেবে নিতে পারিনি। আমি জার্মানিতে আর ফেরত যাইনি। আশেপাশের প্রতিবেশীরা জানতে চেয়েছিল আমার সাথে কি হয়েছে, যে আমি আর জার্মানিতে কেন গেলাম না। কিন্তু এর উত্তর একটাই, ওই ছেলেকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, বিদেশি কালচারের সাথে খাপ খাইয়ে থাকতে পারছি না। এতটুকু উত্তরই সবাইকে জানিয়ে দিলাম, এর থেকে বেশি কিছু আর কাউকে বলা হয়নি। মানুষ যে যার মতো চিন্তা করে, হয়তো এমনটাই হয়েছে, এটাই অনেকে মেনে নিয়েছে। আমার এই ঘটনা এলাকার সবাই জেনে গেছে। এর কারণে আমার জন্য নতুন করে বিয়ের সম্বন্ধ আর আসেনি। সবশেষে সবাইকে একটা কথাই বলবো, আমার মতো লোভে পড়ে এত বড় ভুল কেউ করবেন না।